হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে একটা চ্যালেঞ্জের খেলা খেলবো nodules দিয়ে। এই যে মামা স্পাইসি কোরিয়ান নুডলসের এই যে চ্যালেঞ্জ, এটা অনেক ঝাল থাকবে। আমার আমি এবং আমার বোন মিলে এই চ্যালেঞ্জটা নিলাম। তো এখানে পাঁচশো টাকা বাজি রেখেছি। আমরা আমাদের মধ্যে যে জিতবে সেই পেয়ে যাবে এই পাঁচশো টাকা। আর এই যে এই কোরিয়ান নুডলসের সাথে স্পাইসি এই জালটা আছে, এটা মিক্স করার পর এত জাল হবে, আর এই জাল যে বেশি আগে খেতে পারবে nodules সেই পেয়ে যাবে পাঁচশো টাকা। তো অনেক মজা হবে, কে জিতলেন দেখবেন আপনারা অবশ্যই। আপনাদের সাথে নিয়ে পাঁচশো টাকা আমি আর না হয় আমার বোন, যে কেউ একজন পেয়ে যাব। তো আমরা এখন এগুলা মাখাবো একসাথে, তারপর শুরু করে ফেলবো। একসাথে খাওয়া শুরু হবে, তারপর যে যত আগে শেষ করতে পারবো তারপরেই চ্যালেঞ্জে জিতে যাব আমরা।
আচ্ছা জানি শুরু।
তো বনু, আজকে হয়তো বা আমি উইন হব, তুমি আমাকে পাঁচশো টাকা দিয়ে দিবে।
আমার কিছু আসে না।
তো শুরু করা যাক।
এমনিতেই অনেক ঝাল উইদাউট সস।
হ্যাঁ হ্যাঁ, জালের জন্যই তো দেখি কে কতটুকু এই পাঁচশো টাকার বাজিতে জিততে পারি বা জিতে যায়। বুঝতে পারতেছি না আজকে জালটা কেমন হবে আর জিতা যাবে কিনা। ও সব দাও, সব দাও, আমি দিচ্ছি কিন্তু।
সস আরো হওয়া দরকার ছিল।
হুম, নো, অনেক আছে, এইগুলাতেই অনেক যথেষ্ট জাল থাকবে।
মিক্স করে আমি পারবো না, আমি ছোট মানুষ।
আচ্ছা, মিক্স করে আমি দিচ্ছি তোমাকে, একসাথে কিন্তু খাবো। এখন মিক্সে যত সময় যাবে। তুমি ছোট মানুষ, তুমি কিন্তু জিতার জন্য সেই অপেক্ষায় বসে আছো, বুঝতে পারছি।
না,
আমি বড় মানুষ হেরে যাবো তাই না? না না না, পাঁচশো টাকা ছেড়ে দিব না। পাঁচশো টাকা দিয়ে আমি কালকে মার্কেটে চলে যাব। কথা বলবে না ও বেশি বেশি, কারণ ও মুডে আছে কিভাবে জিতবে। চিট করলে কিন্তু খবর আছে।
তুমি চিট করবে, আমার মধ্যে চিটিং নাই।
হুম হুম, জি না, আমি কথাই বলে ভুলে যাচ্ছি কিভাবে খাওয়া শুরু করব, কিভাবে কি করব।
Okay, let's start it. Okay.
ওকে, শুরু করা যাক।
One, wait, wait,
start. একসাথে, একসাথে, না না একসাথে, হ্যাঁ রেডি, শুরু।
wait, wait.
Ready, two, three.
One, two.
হুম,
জাল আছে ভালো,
এই বাবা, জিতবো কিভাবে? আচ্ছা হেরে যাচ্ছি।
ফ্লেভারটা ফ্লেভারটা অনেক ভালো।
আচ্ছা প্রথমে তুমি শুরু করো খরগোশের মতো, আর আমি কচ্ছপের মতো যাই, তারপর দেখা যাবে।
একটু একটু লেবু লেবু ফ্লেভার।
হুম, ও বাবা, এইদিকে এত গরম পড়েছে যে বুঝতে পারছি না কি করব। ও তো দুই চামচ অলরেডি খেয়ে ফেললো।
গরমের মধ্যে জাল,
অসম্ভব, আমি পারছি না। এই এগুলো চামচ দিয়ে আমি পারছি না। আর তুই কিভাবে পারছিস?
চামচ চেঞ্জ করা যাবে না।
উফ রে, এটা আগে খেয়াল করি নাই। বুদ্ধি, তোর বুদ্ধি আছে, তুই এগুলা দিয়ে ফ্রক খেয়ে খেয়ে অভ্যস্ত। কি করলাম, একদম খেয়াল করিনি। আমি কি বাজে ভাবে যাচ্ছি তাই না? মনে মনে ভাবছিলাম না না তুমি যাও খরগোশের মতো, আমি যাবো কচ্ছপের মতো। হুম, আমি জিতেই দেখাবো। এই পাঁচশো টাকার জন্য এত কষ্ট করছি আজকে এই গরমের দিনে। কেন যে এই চ্যালেঞ্জটা নিতে যাইলাম। ও বাবা, এগুলা তো পারতাছি না। হাসেও না, খেতে আছে।
খাওয়ার জন্য আসছে, খাবো না তো কি করবো?
দাঁড়া, কথা বললে হবে না।
আমি তো বক বক করতে পারি না।
রেডি রেডি রেডি। মুখটা অলরেডি ভরে গেল রে, জ্বলে যাচ্ছে জি বাইরের অংশ। এই স্পাইসি কিন্তু খেয়ে দেখবেন অনেক টেস্টি এবং স্পাইসি অনেক আছে, অনেক ঝাল বলার বাইরে। ওইটা সেদিন স্বপ্নতে পেলাম আর নিয়ে আসলাম। কেন যে চ্যালেঞ্জটা ধরলাম, আমি তো পারতাছি না। তুই তো আচ্ছা রেডি।
আমারটাই বেশি ছিল
না না
না, সত্যি।
হুম, কিভাবে খাবো? এই এখানে রাখ, দেখা যাবে যাবে, বুঝতে পারতেছি না।
তুমি এসো এখানে, আমি
ওইটা তো
কি আনো?
এই গরমে আবার ফ্যান ছাড়ে নেই, অনেক শব্দ হয়। এসি রুমে বসতাম তাহলে ভালো হতো। আবার এই গরম।
তুমি নেও প্লিজ, আর আমাকে বলো না নিতে। What the Fuchka.
আচ্ছা সরি sorry. হ্যাঁ এখানে নুডলসের চ্যালেঞ্জ করছি, কোরিয়ান স্পাইসি নামা। অনেক মজা কিন্তু, শুধু পারতাছি না গরমের জন্য।
ওই পানি দিয়ে দিয়েছে নাকি? না না, স্পাইসি এগুলা।
তুমি করছো, আমি কি জানি।
হ্যাঁ, তুই যে বোধহয় মিক্স করে দিয়েছে, কি জানিস।
হুম,
আচ্ছা, লেমনের একটা ফ্লেভার আসতেছে, তাই না?
হ্যাঁ, এটাই আমার ভালো লাগছে। I love lemon.
হুম, খুব ভালো লাগতেছে।
হুম
আমি তো বলি এখানে লেবুর এই রস খেয়ে দিল, এরকম চিপে দিয়েছে মনে হচ্ছে।
হুম,
আমাদের জন্য দোয়া করবেন, বুঝতেছি না, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আমি পারতেছি না, আমি হেরে গেলাম, কি করব, এই যে অবস্থা হাতে।
আর নাই, আর নাই, খাও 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 খাও,
হুম, খাচ্ছি। খরগোশ, তাই না? তুই খরগোশ হইছিস না তুই কচ্ছপ হইছিস, আমি নিজেই জানি না। ও বাবা, এত বড় বড় হা করে খাবো কিভাবে? হুম, ইয়েস, আমার না এখন জুস চলে আসছে। এই নুডলসে কিন্তু প্রন আছে, ওই যে কিছু কিছু তিন চারটা প্রন দিয়েছে।
বেশি একটা না,
হুম,
বেশি করে দিলে ভালো হতো।
আমি জিতে যাচ্ছি, পারতেছি না তো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, আমি তো তুমি ছোট বোন, এই জন্য ছোট বোন জিতলে কি আর সমস্যা, জিতে জিতে যাও।
তুই পানি বেশি দিয়া দিছ। হ্যাঁ, এখন তো বলবা।
না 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 না, এই থাম থাম, ওই দেখ কি কি পড়তাছে, ওই দেখ উপর থেকে কি পড়তাছে।
Shut up.
I, আমি তো খাচ্ছি আর পারতাছি না তো। ও নো, হেরে গেলাম।
তুমি খেতে গেছো, এগুলো তো খাওয়া যাবে না।
সরি, আমি আজকে কচ্ছপ, কচ্ছপ না খরগোশ হয়ে গেছি। আমি ওই যে মাঝপথে এসে ঘুমিয়ে পড়ে গেছিলাম, এই জন্য। অধ্যবসায় করলে কখনো হারতাম না।
হুম,
আমি তো একদম ফোকাস দিয়েছি শুধু ভিডিওর দিকে।
আর খাওয়া যাবে না।
ও তো দিয়েছে পাঁচশো টাকা।
না না, আমি পাঁচশো টাকার দিকে তাকাইও নাই।
না না, ও মনের ভিতর দিয়ে তাকাইছ।
I am just memory full.
হাই, তুই মনের দিক দিয়ে তাকাইছ।
না,
হুম, অবশেষে ভাই বোন, ব্রাদার, সিস্টার, ভিউয়ার্স, একটুর জন্য জিতলো, একটুর জন্য আমি হারলাম।
শেষ শেষ শেষ, একটুর জন্যই হোক, যাই হোক।
হাই হাই, তাহলে আমি তুলে দিই। হ্যাঁ নাও তোমার পাঁচশো টাকা।
হু।
আজকে এই চ্যালেঞ্জে যে জিতলো পাঁচশো টাকা, কালকে আবার ফুচকা নিয়ে আসবে, ফুচকা চ্যালেঞ্জ। ওই, তোকে আমি পিটে ফেলবো।
No, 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 no.
তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? আমাদের কিন্তু খুব এনজয় লাগছে, আবার বোরিং লাগছে গরমের জন্য, বাট জিততে পারলাম না, কি করব। ছোট বোন তো, ওকে একটু সুযোগ দিয়ে দিলাম আর কি, পাঁচশো টাকা নিয়ে না।
পেটে ব্যথা করতেছে।
ওকে, আল্লাহ হাফিজ।